কাটা নিয়ে রেডি করে রান্না করি বাবা। সকালে এক রান্না করছে, তার ঝমকার শেষ নেই। এখন আবার রান্না না করলে মনে হয় বাড়িতে থাকা হবে না। কাটি চিকন চিকন পুঁই শাক, এটা দিয়ে আটা দিয়ে কলার আটা দিয়ে রান্না করলে ভালোই লাগবে না। কাটা নিই।
আসার এখনো কাছে আনবা আলচু উঠ। আমি ব্যবহার গুছালে এলতে তে আসাল শুধু পা পাই করে কুটে উঠি আনবে যায় জমিদার বেটি যা, তুই সে থাক গা, আমি আনমনি। উঠে যা, তুই উঠে একটা উঠ যা, সর, রান্দা লাগবে না, তুই বটে মোটে কিছু লাগবে না।
হয় সারাদিন খালি শুয়াই থাকি না, সারাদিন খালি শুয়াই থাকি। শুয়ে শুয়ে কে থাকে চোখ দিয়ে দেখা যায়, মানুষ জানে কে জমিদার কে জমিদারের বিটি, মানুষ জানে।
হ্যাঁ মানুষ জানে সে কে থাকে, মানুষ জানে। তুই যা সর, উঠে আমি ব্যবহার করবে জানি
হুম, আমার অত ঠেকা নেই তেল তেলানি করে খিলাবার, বুঝছেন?
যা।
আমার অত ঠেকা নেই তেল তেলানি করে খাওয়ানো।
নিচে কাম দেখাবার এসছি আমার কাছে যে আমি কাম করি, মানুষকে দেখাই যে কেন আমি কাম করি। আর সে থেকে থেকে উঠবে আমি বলবে না আমি আন দি এখন বাবাকে আমি জোড়া করে আমি আনবে এখন।
সব শাশুড়িরা জমিদারের বিটি, রাজার বিটি, বাদশার বিটি, আর বেটার বউরা সব ফকিরনি। তাহলে নিজে যখন বউ আসিল তখন মনে হয় বাচ্চার বিটি আসিল, এখন শাউর হয়েছে দেখো ফকিরনির বিটি হয়ে গেছে। তাহলে নিজের বিটিরা যখন বউ হয়ে যাবে তাহলে তারা কি হবে? তারাও তো ফকিরনির বিটি হবে। আর নিজে এখন শাউর হয়েছে দেখা বাচ্চার বিটি হয়ে গেছে লয়। আর যে সময় বউ আসিল ওই সময় ফকিরনির বিটি আসিল। একটা কাজ করলে তার কথার শেষ নেই, বাপরে, মনে হয় তার কাজ করা হবে না, সব কাজ আমি করবো আর তাই আর আমি বসে থেকে খাবি। তাই একটু কাজ করলে আবার পরে দেরি করে কাজ করতে গেলে সর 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 জমিদারের বিটি সর, বাড়ি থেকে যা, তোর কাজ করা লাগবে না যা। তাই করবি নি, সব কাজ করে করে উদ্ধার করে দেয়। আর কাজ কারো করতেই হয় না, হাতি দিতে হয় না, সব একাই করে। দশ ওই যে হিন্দুরে দশটা হাত আছে না, ওরকম দশটা হাত আছে, সেই দশটা হাত দিয়ে একসাথে সব কাজ করে উদ্ধার করে, তার কারো হাত দিতে হয় না। হাত দিতে হবে কি জন্য? জমিদারের বিটি বলে কথা বাবা, আমি হলাম ফকিন্নির বিটি, শাশুড়িরা সব জমিদারের বিটি লয়, আর বউয়েরা সব ফকিন্নির বিটি। জমিদারের বিটির মতন ফকিন্নির বিটিরা কোনোদিন কাজ করতে পারবে? জমিদার বলে কথা।
তুই কথায় কস না, সরে চলে যা, যে সে থাকবে আমি একাই বেড়ে আমি একাই খামু। তুই কথা বলবি না, তোর হাতে রান্দা আমি খাম না, তুই যা যে শুতে গা।